আজ সকালে গিয়েছিলাম জন্টির স্কুলে। তো আজকে খাতা দেখানোর দিন ছিল, তো খাতা দেখিয়ে এলাম। সব সাবজেক্টেই প্রায় ভালোই নাম্বার তুলেছে, ফুল মার্কস হান্ড্রেডে হান্ড্রেড। আর শুধু বেঙ্গলিটা দু নাম্বার কম হয়ে গেছে। তো বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে দেখছি অভি বাজার করে রেখেছে পুঁটি মাছ। পুঁটি মাছটা কেটে দিয়েছে, শুধু একটু আঁশগুলো আছে, সেগুলো ভালো করে ধুয়ে বেছে নিতে হচ্ছে। আর এখানে এনেছে রুই মাছ। তো রুই মাছটা আমি ওলকপি দিয়ে ভাবছি ঝোল বানাবো, আর পুঁটি মাছটা আলু বেগুন দিয়ে কাঁচা টমেটো দিয়ে একটু ঝাল ঝাল করব। তো আমার সম্পূর্ণ মাছ ধোয়াটা হচ্ছে না। তো পুঁটি মাছ পুঁটি মাছটা আমার খেতে খুব একটা ভালো লাগে না, সত্যি কথা যেটা। আমি মোরলা মাছটা খেতে ভালোবাসি, তো মোরলা মাছ পাইনি, তাই জন্য পুঁটি মাছ পেয়েছে, পুঁটি মাছ নিয়ে এসেছে। চলুন ভালো করে ধুয়ে নিই। আর আমার জন্টিকে দেখুন, ম্যাজিক কার্ড নিয়ে সকাল থেকে ঘুরে বেড়াচ্ছে, আর হাতে কলা দিয়েছি, এখনও কলাটা শেষ হয় না, একবার করে খাচ্ছে আর ঘুরে বেড়াচ্ছে, এইসব ঘর নোংরা করছে, এখানে টয়েস ফেলে রেখেছে। নমস্কার বন্ধুরা, বন্দনা ক্রিয়েশন চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা খুব ভালো আছেন এবং আমিও খুব ভালো আছি। তো আমি এখন চলে এসেছি রান্নাঘরে। মাছ ধোয়া কমপ্লিট, মাছে নুন হলুদ মাখিয়ে দিয়েছি, আর এখানে বসিয়ে দিয়েছি ভাত, আর এখানে কড়া কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, দেখলেন তো ছাকাটা লেগেই গেল আপনাদের দেখাতে গিয়ে। এবার কড়াতে তেল দিয়ে দেবো আর মাছটাও সাথে ভেজে নেব। কড়াতে তেল দিয়ে দিচ্ছি। আগে রুই মাছটা করে নেব ওলকপি দিয়ে, রুই মাছের ঝোল। তো মাছটা ভাজা হতে হতে আমি ওলকপিটা কেটে নেব। তো দিয়ে দিয়েছি, প্রায় অনেকটাই তেল দিয়েছি, অনেকটাই মাছ, আপনারা তো দেখতেই পেলেন অনেকটা, প্রায় গোটা মাছ, এতগুলো মাছ ভাজা করতে হবে, অনেকটাই টাইম লাগবে। তেল গরম হয়ে গেছে, এবার মাছটাকে ভেজে নেই।
চার পিস মাছ দিয়েছি, বাকি অল্প অল্প করে ভাজবো, বাকিগুলো থাক, আগে ওটা ভাজা হোক। এই যে দুটো ওলকপি, ওলকপি দিয়ে মাছের ঝোল করব, দেখবো দুবেলা বানিয়ে নিতে পারলে বানিয়ে নেব। আর পুঁটি মাছের চচ্চড়ি করব এই কাঁচা টমেটো দিয়ে। কাঁচা টমেটো, বেগুন, এই দেখুন মিটুলি ছিল, আমি বললাম যে মিটুলি চচ্চড়ি করি, কিন্তু অভি বললো যে না, আজকে পুঁটি মাছের চচ্চড়ি করো কাঁচা টমেটো দিয়ে। তো মিটুলি পরের দিন বানাবো। এই দেখুন মাছ প্রায় ভাজা হয়ে গেছে, কিন্তু মাছের ঝোলটা আমি কিসে রাখবো সেটা আমি ভেবে পাচ্ছি না। এইটাতে রাখবো, যাতে মাছের ঝোল রাখবো। তো সেই বাটিটা নিয়ে নিলাম, ধুয়ে রেখে দিয়েছিলাম, হয়েই গেছে মাছ ভাজা। আর বাকি মাছটাও ভেজে নেব। মাছ ভাজা এবার শেষ পর্যায়ে, এবারে এইগুলো হলেই হয়ে যাবে। টমেটোটাও এখন দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পর এরপরে দিয়ে দেবো ওলকপি, যাতে ওলকপিটাও আলুর সাথে ভালো করে ভাজা হয়ে যায়। টমেটো গলে গেছে, এরপরে সব মশলাগুলো দিয়ে দেবো এবার একে একে। হলুদ গুঁড়ো দেড় চামচ, ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো। মশলা কষানো হয়ে গেছে, এরপরে আমি জল দিয়ে দিলাম। তো ঝোলটা ফুটে উঠুক, ঝোলটা ফুটে উঠলেই মাছটা দিয়ে দেবো।
এখনও সিদ্ধ হয়নি, আর একটু বাকি আছে, তো একদম সিম করে আমি ঢেকে দেবো আবার।
মাছের ঝোল বসিয়েই আমি ঘরে চলে এসেছি। ঝাঁটানোটা বাকি ছিল, তো এখন আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লেগেছে। আশা করছি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ঝাঁটানো প্রায় হয়ে এসেছে। আর বেডরুমটা বেশি নোংরা হয় না, শুধু জন্টি কিছু চিপস টিপস খেলে তখনই একটু পরিষ্কার করতে সময় লাগে। আমার ঘরের বেডরুম থেকে এই বারান্দাটা, এই বারান্দাটা মার্বেল বসানো নেই, কারণ এই বারান্দাটা অনেকটাই পুরনো। এই বারান্দার সাথে আমার ঘর পর্যন্ত, না আরেকটা ঘর যেটা রান্নাঘরের সাথে, সেটাতে অভি বলেছে টাইলস বসিয়ে দেবে। তো এখনও সেরকমভাবে কাজ শুরু হয়নি। তো আমার ঝাঁটানো হয়ে গেছে, সিঁড়িটা বাকি ছিল, ঝাড় দিয়ে নিলাম।
ওলকপি দিয়ে মাছের ঝোল রেডি হয়ে গেছে। এরপরে মাছের ঝোলটা আমি নামিয়ে নিচ্ছি, শুধু বাকি রয়ে যাবে পুঁটি মাছের চচ্চড়ি। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিই, কারণ কড়াটা ধুয়ে মাছ ভাজা বসাতে হবে, না হলে মাছ ভেঙে যাবে। আমি জানি না ভাজতে পারবো কি না, কারণ যতবার ভাজতে গেছি ভেঙে গেছে। হয়ে গেছে, নামিয়ে নেই।
কোথায় ভেঙে গেল? কোথায় ভেঙে গেছে?
ভেঙে গেছে নয়, মাছ মাছ
মাছ কি হয়ে গেল?
মাছ কিছু হয়নি,
তাহলে কি হয়ে গেছে?
কিছু হয়নি গো,
তাহলে ওই তো বললে ভেঙে গেছে।
ভেঙে যায় যায়
কি করে ভেঙে যায়?
এরম হয়ে ভেঙে যায়।
দে।
চচ্চড়ি রেডি, পুঁটি মাছের চচ্চড়ি আর এদিকে মাছের ঝোল। থালা নিয়ে বসে পড়েছি, এবার সবাই খাওয়া হবে একসাথে।
রাত্রিরে কাবলি ছোলা বানাবো বলে চানাটা আমি ভিজিয়ে রেখেছি।
আবার বলছি, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। শুভরাত্রি।